অকারণে এতটা ওয়ার্কলোড নিস না, একটু রেস্ট কর তো, এরকম করিস না সব সময়। আমি মানছি রানী চলে যাওয়ার পর থেকে একটা খারাপ ফেজ শুরু হয়েছে, I know that, কিন্তু আমার মন বলছে জানিস তো, যবে থেকে আমরা আবার একসঙ্গে থাকা শুরু করব তবে থেকে আবার সবটা ভালো হয়ে যাবে। জানিস তো, এই যে তুই আর আমি আবার একসঙ্গে পথ চলা শুরু করছি, এটা ডেস্টিনি। মাঝখানে কিছুদিনের জন্য তোর জীবনে রানী আর আমার জীবনে গুপ্তা এসেছিল। তবে আমার কেন জানি না মনে হতো রানী সারা জীবন তোর সঙ্গে থাকতে পারবে না। আসলে তোরা সারা জীবনের জন্য এক হোসনি। আর দেখ আমার কথা কিরম মিলে গেল।
কি সব বলছিস? রানী চলে যাবে তুই আগে থেকে ভেবে নিয়েছিলিস?
Please don't get me wrong, আমি কথাটা সেইভাবে বলিনি। জানিস তো আমার কি মনে হয়েছে, গড এতদিন আমাদের ভালোবাসার পরীক্ষা নিচ্ছিলেন। মেয়েটা আজ আমাদের মধ্যে নেই, সবকিছু কিরকম ছন্ন ছাড়া হয়ে গেছে, সেটা তো আমি চলতে দিতে পারি না বল। তুই তো ভালো নেই, আর তাই তোর এখন সব সময় একজন বন্ধুর দরকার, আর সেটা আমি ছাড়া আর কে হতে পারে। জানিস তো জয়, আজকে যখন তুই পড়ে গেছিলি আমি খুব ভয় পেয়ে গেছিলাম। আমার বারবার মনে হচ্ছিল তুই কি ইচ্ছে করে এগুলো করছিস নিজেকে কষ্ট দেওয়ার জন্য? একবার তো তাকা, তোর এখন আর কোনো কষ্ট হচ্ছে না তো? হ্যাঁ বলবি, হ্যাঁ আমার কোনো কষ্ট হলে আমাকে বলবি।
বাবা।
যাও যাও।
তোমার কি হয়েছে?
কই তেমন কিছু হয়নি তো মাম্মা।
পেট কেটে আছে? খুব ব্যথা?
তুমি আমার পাশে চলে এসছো, আমার আর কিচ্ছু হবে না, আমার সব ব্যথা চলে যাবে।
Tomader Rani সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha ও ডিজনি প্লাস হটস্টারে।